বুধবার 5ই জুন গোটা বিশ্বজুড়ে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব উষ্ণায়ন সহ পরিবেশ প্রকৃতির ভারসাম্যতা রক্ষার্থে মানুষের মধ্যে জনসচেতনতার লক্ষ্যে এই দিনটি বিশেষ ভূমিকা রাখে। পরিবেশকে রক্ষা করার লক্ষ্যে এবং মানুষের মধ্যে পরিবেশের প্রতি জনসচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে বিশ্ব পরিবেশ দিবসে barrackpore পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার স্থানীয় এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলেন। বর্তমান সময়ে গোটা বিশ্বজুড়ে পরিবেশ প্রকৃতির প্রভূত অবনতি হয়েছে। আন্টার্কটিকায় বরফ গলছে। মানুষের বসবাসের জন্য বৃক্ষ ছেদন থেকে জলাভূমিগুলিকে বুজিয়ে ফেলা হচ্ছে। ফলত বদলাচ্ছে আবহাওয়া থেকে জলবায়ু। পরিবেশ আজ ধ্বংসের মুখে। এই কঠিন অবস্থা থেকে পরিবেশ প্রকৃতিকে রক্ষা করার জন্য প্রয়োজন বৃক্ষরোপণ এবং জনসচেতনতা।
দেখুন, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমার একটা মাত্রই বার্তা যে সবুজায়ন যেন ধ্বংস না হয়, মানুষ যেন প্লাস্টিকের ব্যবহার বর্জন করে, ওই 12 মাইক্রন যে প্লাস্টিকটা ব্যবহার করছে সেটাই যেন ব্যবহার করে, এবং আমাদের কনজারভেন্সি barrackpore-এর যে কনজারভেন্সি স্টাফ আছে তারা যে কাজ করছে আমাদের এই এলাকায় তাদের সাথে সহযোগিতা করে, যেখানে সেখানে নোংরা যেন না ফেলেন, এবং যেটা পুকুর জাতীয় বা ডোবা জাতীয় যেসব জিনিস আছে সেটাতে যেন আশপাশে যেন ময়লা না ফেলেন, এবং সার্বিকভাবে যে গাছ লাগাবেন, আমরা যে কিছু গাছ লাগালাম আমাদের ওয়ার্ডে, গাছ লাগাবেন, গাছ কাটবেন না। তার কারণ যা দেখা যাচ্ছে যে ওজোন লেয়ার কমে যাওয়ার দরুন বা অক্সিজেনের কমে যাওয়ার একটা সম্ভাবনা হয়ে গিয়েছে, এত গরম হচ্ছে, এই সব কিছু অ্যাটমসফিয়ারের ভারসাম্যটাকে বজায় রাখার জন্যে আমাদের গ্রিন সিটি হিসাবে আমাদেরকে গড়ে তুলতে হবে, সেটার উপরেই জোর দেওয়া হলো। বাচ্চাদেরকে আরও স্কুলে বিশ্ব পরিবেশ দিবসের ব্যাপারে আমাদের সচেতন করতে হবে।
barrackpore থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ।